Hello guys, welcome back to our channel. তো আজকের ভিডিওটি হলো নাম কীর্তনে যাচ্ছি। তো আমরা তিনজন যাচ্ছি, আমি, দাদা আর গীতা। তো দাদা এমন সাজ দিচ্ছে, মনে হচ্ছে যে সে হয়তো মেয়ে দেখতে যাচ্ছে, কিন্তু বাট আমার দাদা খুবই শান্তশিষ্ট, তা আমাদের সাথেই থাকে। যাই হোক, তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তাই আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
তো চলে এসেছি ঠেঙ্গাপাড়া। তো এখন ভেতরে ঢুকবো।
তো
তো প্রচুর পরিমাণে ভিড় হয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভিড় হয়। তো আমি আর বান্ধবী চলে যাচ্ছি সামনে। দেখছো কতটা ভিড়, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এবারও। তো আমি বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম। এখানে আমি আর আমার বান্ধবী তিলক দিচ্ছিলাম। তো তিলক দিয়ে ভেবেছি বসবো, বসে কিছুক্ষণ গান শুনে বাড়ির দিকে রওনা হব। তো সাইডে অনেক খাওয়ার দোকান বসেছে, তো দেখতেই পাচ্ছ। এখানে দেখো কতটা ভিড়। তো এটা ছেলেদের লাইন, তো আমরা মেয়েদের লাইনে দাঁড়াবো। তো আমিও একটু খাবো ভেবেছি প্রসাদ। তো আমরা তিনজনে লাইনে দাঁড়াবো। তো এটা ছেলেদের লাইন, তো যাচ্ছি আমরা মেয়েদের লাইনে। চলো দেখতে থাকো।
ছাইরো না কিন্তু এই ভিডিও। অবশ্যই। তাহলে তুমি আমাকে খাইতে দিবা এই জায়গাটা, ঠিক আছে?
তো দেখছো এখানে কতটা ভিড়। মানুষে বলে না যে ছেলেদের থেকে মেয়েরা ফার্স্ট, তো দেখছো ছেলেদের থেকে কতটা মেয়েদের লাইন বেশি। তো যাই হোক, আমরাও লাইনে দাঁড়িয়ে গেছি তো খাওয়ার জন্য, বলতে প্রসাদ খাবো। তো দেখো আমরা বসে পড়েছি, অনেকক্ষণ পরে জায়গা পেয়ে গেছি। তো আমরা এখানে স্টাইল মেরে দিলাম। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে।